আগে ছিল, এখন বোলপুর তো অপভ্রংশে বোলপুর হয়েছে, তখন ছিল বলিপুর।
গুড মর্নিং এভরিওয়ান, আরেক দিনের সকাল আমাদের বোলপুরে। আর আজকে হচ্ছে যে স্পেশালি সেরকম, কালকে যেমন পুরো দিনটাই আমাদের মা ইয়ে তারাপীঠে আমরা অনেকটাই স্পেন্ড করেছি। তো আজকে দুটো মায়ের মন্দিরে যাব, কঙ্কালীতলা মায়ের মন্দির আর বাঁধগোরা মায়ের মন্দির। কঙ্কালী মায়ের মন্দির তো আমি এর আগেও গেছি অনেকবার, কিন্তু বাঁধগোরা মায়ের কাছেই ফার্স্ট টাইম যাব। শুনেছি অনেক নাম ওনার, আর সেইখান থেকেই দেখি কি কি করা যায়। আর একটু দেরি হয়ে গেল বুঝলে তো, সকাল সকাল শীতের সকাল তো উঠতে পারছিলাম না, তাও চলো দেখাই।
ওখানে সবাই রেডি হয়ে আসছে। সকালের মনোরম পরিবেশটা তোমাদের সাথেও একটুখানি শেয়ার করে নিই। চারিপাশে পাখি ডাকছে, রোদ ঝলমলে আকাশ আর শিশিরে ভেজা ঘাস জমি। এখানে দেখো মারা রেডি হয়ে গেছে, তো এখন আমরা রওনা দেব।
কঙ্কালীতলা যাওয়ার আগে আমরা একটু সুরুলের দিকে যাচ্ছি। কেন যাচ্ছি বিষয়টা আগে বলি। সুরুলে একটি মিষ্টির দোকান আছে, যেটা হচ্ছে মুক্তছায়া। আমি একজন খুব ফেমাস ইউটিউবারের ব্লগেই এই দোকানটার প্রথম নাম শুনি, আর খুব ভালো রিভিউ শুনেই অ্যাকচুয়ালি যাচ্ছি। কঙ্কালীতলার মায়ের পুজোর জন্য কিছু মিষ্টি নিয়ে নেব ভাবছি। আর কঙ্কালীতলার সামনে অনেক মানুষরা বসে থাকেন, তো তাদের জন্য একটুখানি মিষ্টি নিয়ে যাব ভেবেছি, তো সেই পারপাসেই যাচ্ছি। তো ছায়া এসেছি, আর এখানে অনেক রকমের রকমারি মিষ্টি দেখে বেশ লোভ লাগছিল। যদিও এখানকার সব থেকে ফেমাস হচ্ছে গুড়ের রসগোল্লা, আর ভীষণ নাকি ভালো খেতে। প্রথমবার ট্রাই করব, আর এখানে তাই একটু গুড়ের রসগোল্লা নিয়ে নিচ্ছি। কঙ্কালীতলায় যাওয়ার পথেই রাস্তার ধারে অনেক জায়গায় দেখছিলাম খাঁটি খেজুরের গুড় বিক্রি হচ্ছিল, তো সেরকম একটা দোকান দেখে আমরা দাঁড়ালাম। এখানে গুড় জাল দেওয়া হচ্ছে। নলেন গুড়ের সাথে সাথে এখানে খেজুরের রসও পাওয়া যাচ্ছিল, যেটা খাওয়ার আমার অনেক দিনের ইচ্ছা ছিল। মায়ের মুখে অনেক গল্প শুনেছি, তো মা বাবারা তো খেয়েছে ছোটোবেলায়, তো আমি আর জয় ফার্স্ট টাইম ট্রাই করছিলাম। তো এখানে আমিও এক গ্লাস নিয়ে নিলাম যে কীরকম হয় খেতে সেটা দেখার জন্য। আর সাথে সাথে এখানে তোমার খেজুর গুড়ের যে পাটালি হয় না, সেই পাটালিও কিন্তু ওনারা বিক্রি করছিলেন। ওনাদের প্রায় একশোর ওপরেও খেজুর গাছ আছে ওনারা বলছিলেন, যেখান থেকে ওরা খেজুরের রস সংগ্রহ।
এই হচ্ছে খেজুরের রস, খাবে তো? একদম পিওর খেজুর গাছ।
যেরকমটা বললাম, আমি প্রথমবার খেজুরের রস টেস্ট করলাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে।
লাগছে অন্যরকম বাবা।
এখানে ডাইরেক্ট আমরা তৈরি করছি এই মাল, দেখেন নামিয়েছে, এখন এই মালটা বিক্রি করবে পরে, এইভাবেই বিক্রি করবে।
তোমরা এই খেজুর গাছ থেকে নিয়ে তৈরি করো?
এখানে দাদা খেজুরের রস থেকে খেজুরের গুড় জাল দিচ্ছিল, আর গন্ধটা যা আসছিল না, অসাধারণ।
এখন এলাম কঙ্কালীতলা মায়ের মন্দিরে, তো এখানকার পুজোটা দিয়ে দেবো নটা পথ। ডালা নিয়ে নে, ডালা নিয়ে নে।
ওখান থেকে দিয়ে দাও। লেবু, লেবু না ফুল, ফুল।
হ্যাঁ ফুল একটু ভালো দেখে দাও। যাই হোক, আমরা এখন এখান থেকে ডালা নিয়ে নেব। এই যে এখান থেকে হাত ধুয়ে নাও তোমরা এখানে জলে।
মায়ের মন্দিরে আমরা এসে গেছি, এবার আমরা পুজোটা দিয়ে নেব।
পুজো দিয়ে এসে আমরা এখন মন্দিরের সামনেই একটা দোকানে বসেছি, একটুখানি ব্রেকফাস্ট করবো, কারণ এখানে লুচি ঘুগনি আছে, মানে গরম গরম ভেজে দিচ্ছে। এই যে আমরা এখন বাঁধগোড়া মায়ের মন্দিরে এসেছি, বাঁধগোড়া কালী মন্দির। ওই যে মা। আমরা এখন মায়ের মন্দিরে বসে আছি, পুজো দেব।
এই কার্তিক মাসে যখন হয় ওটা হয়।
আচ্ছা।
এবার তারপর আমরা আমাদের যেরকম তিথি অনুযায়ী ইয়ে হয় বিসর্জনে, মায়ের যখন মানে ভাইফোঁটা হয়ে যাওয়ার পর ভাতৃ দ্বিতীয়ার পরের দিন, যদি আবার কোনো দিন রবিবার পড়ে তখন আবার আমাদের বিসর্জন হবে না, যদি কোনো মঙ্গলবার পড়ে ভাতৃ দ্বিতীয়ার পর দিন বিসর্জন হবে না, তাছাড়া বাদ বাকি বিসর্জন হয় চার পাঁচ দিন থাকে। আর এই যে ইয়েটা দেখছেন, এটা মানে মায়ের বিসর্জন হয়ে যাওয়ার পর ওটাকে আমরা সাজিয়ে রাখি, ঠিক মায়ের যেরকম মূর্তিটা হয় না, ঠিক
হ্যাঁ, হ্যাঁ।
হুম, আচ্ছা আচ্ছা,
আর্টিস্ট দিয়ে সেইভাবেই সাজিয়ে রাখা হয়।
আচ্ছা, আচ্ছা। এটা মায়ের মূর্তির একটা অবয়ব করা আছে।
মানে ঘটে পুজো হয়। আর মা ওই সবার বাড়ি বাড়ি যান না?
হ্যাঁ, মা সবার বাড়ি বাড়ি, সবার বাড়ি বাড়ি যায় না, মানে আগের নিয়ম অনুযায়ী যাদের যাদের বাড়ি ছিল ঠিক সেই সেই বাড়িতে যায়।
কয়েকজনের? আচ্ছা, হুম,
রাজা সুরথ রাজা নাম শুনছেন তো?
না।
না,
সুরথ রাজা আমাদের এই ইয়ের রাজা ছিলেন। তো উনি যখন ছাগ বলি দিয়েছিলেন তখন প্রায় এক লক্ষ ছাগ, আমাদের শোনা কথা এটা আমরা জানি।
হ্যাঁ,
আগে ছিল, এখন বোলপুর তো অপভ্রংশ বোলপুর হয়েছে,
হ্যাঁ, হ্যাঁ।
হুম, ও
তখন ছিল বলিপুর, ওই বলি দেওয়া থেকে বলিপুর। আর বাঁধ করা মানে ওই যে এইদিকে গেলে একটা বিশাল একটা বাঁধ ছিল, সেই রক্তের স্রোত যেন সুরথেশ্বরের ইয়েতে বলি দেওয়া হয়েছিল, যাতে রক্তের স্রোত যেন এই ইয়েকে ভেসে এদিকে না আসতে পারে, তাই জন্য বাঁধ দেওয়া হয়েছিল, তাই জন্য এই জায়গাটার নাম বাঁধ গোড়া।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে
বোলপুরের নামের অর্থ হবে
বলিপুর।
মানে বলিপুর আগে নাম ছিল, সেটা ইয়ে হয়ে এখন বোলপুর।
আমরা এখন আমাদের পাশে একটা রিসর্ট আছে, শান্তিনিকেতন রেসিডেন্সি, ওটাও বেশ অনেক পুরানোই। তো ওখানেই আমরা এসেছি আজকে দুপুরে লাঞ্চটা করতে।
শান্তিনিকেতন রেসিডেন্সির এই গার্ডেন এরিয়াটা বেশ সাজানো গোছানো, আর এখানে বাচ্চাদের পার্কেরও ছোটোখাটো ব্যবস্থা রয়েছে। তো এবার আমরা রেস্টুরেন্টে যাচ্ছি, কিন্তু রেস্টুরেন্টটা দেখো তুলনামূলক অনেকটাই ফাঁকা, তাই আমরা ঝটপট বসে পড়ছি আর লাঞ্চটা অর্ডার করে দিচ্ছি।
না, এই রিসর্টটা দেখো, বাইরেটা বেশ সুন্দর। এখানে ছোট পার্কও আছে বাচ্চাদের। দুপুরে থালি, রাইস, শাক, ফুলকপির তরকারি, ডাল, মাছ, চাটনি, দই, এদিকে আলু ভাজাও আছে। সবাই খাচ্ছে। আর জয়ের থালি।
খেয়ে দিয়ে উঠে আর বাড়িতে না গিয়ে সোজা চলে এলাম সোনাঝুরির হাটে, আবারও একটুখানি ঘুরে দেখবো বলে।
বা এখন মুড়ি মাখছে, পেঁয়াজ, লঙ্কা আর হালকা সর্ষের তেল আছে। আর এখানে হচ্ছে আমাদের আজকে বিকেলের টিফিন, বেগুনি গরম গরম ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপির বড়া। এই যে আমরা সবাই বসে আছি, এই যে জয়।
আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসতে চলেছে।